Good evening everyone, Bishwajit math study চ্যানেলে তোমাদের আবারও স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। তো থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আজকে আমরা suggestion সম্পর্কে আলোচনা করব ত্রিমাত্রিক দেশে সরলরেখা চ্যাপ্টারটি। এখন পরীক্ষা যেহেতু খুব সামনে, খুব ক্লোজ, এই জন্য প্রত্যেকেই এদিক সেদিক ধ্যান না দিয়ে পড়াশোনার প্রতি কনসেন্ট্রেট রাখো, বারবার করে প্র্যাকটিস করো, পরীক্ষার জন্য একটা ভালো করে প্রিপারেশনের জন্য পরীক্ষা প্রত্যেকেই খুব সুন্দর ভালো দিতে পারো, ঠিক আছে? তো আজকে ত্রিমাত্রিক দেশে সরলরেখা চ্যাপ্টারে টু মার্কসের এবং ফোর মার্কসের আমরা কিছু কোশ্চেন সম্পর্কে আলোচনা করবো, যেগুলো বেশি করে হাইলাইট হচ্ছে। সেই কোশ্চেনগুলো আজকে আমরা একটু আধটু দেখবো। বাকি কিন্তু প্রিপারেশন এবং প্র্যাকটিস খুব জোর গতিতে চালাও, পরীক্ষা খুব ক্লোজ, আর খুব একটা বেশি সময় নেই। তাহলে প্রত্যেকেই পরীক্ষার জন্য রেডি হও, আমাদের প্রত্যেকেই কিন্তু ভালো পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? তো চলো আজকে ক্লাস শুরু করি। তো আজকে আমরা ত্রিমাত্রিক দেশে সরলরেখা suggestion সম্পর্কে একটু আলোচনা করব। তো সবার প্রথমে তোমাদেরকে বলে রাখি, ত্রিমাত্রিক দেশে সরলরেখা যে চ্যাপ্টারটি, এটি তোমাদের বইয়ের ইউনিট ওয়ানের একটি চ্যাপ্টার, ইউনিট ওয়ানের। এখন ইউনিট ওয়ান থেকে অল টোটাল তোমাদের ফিফটিন মার্কসের কোশ্চেন থাকে, তোমরা প্রত্যেকেই জানো, ঠিক আছে? তাহলে ইউনিট ওয়ান থেকে তোমাদের টোটাল পনেরো নম্বরের কোশ্চেন পরীক্ষাতে থাকছে। এখন এই পনেরো নম্বর মধ্যে এই পাঁচ নাম্বার তোমাদের ভেক্টর থেকে থাকবে, ঠিক আছে? ভেক্টর অর্থাৎ ভেক্টর বীজগণিত, ভেক্টরের গুণ রয়েছে, হ্যাঁ, দুটি ভেক্টরের গুণ, তিন ভেক্টর গুণ, তাহলে আলটিমেটলি ভেক্টর থেকে তোমাদের পাঁচ মার্কসের কোশ্চেন থাকছে। তার মধ্যে একটি থাকবে দু মার্কসের কোশ্চেন এবং একটি থাকবে তিন মার্কসের কোশ্চেন। এগুলো ভেক্টর থেকে, ঠিক আছে? ভেক্টরের আবার বলছি ওই দুটো চ্যাপ্টার থেকে, ভেক্টরের ভেক্টর বীজগণিত যেটা ভেক্টর এলজেব্রা রয়েছে, আর দুটি বা তিনটি ভেক্টরের গুণ যে চ্যাপ্টারটি রয়েছে সেখান থেকে তোমার আলটিমেটলি পাঁচ মার্কসের কোশ্চেন থাকছে, ঠিক আছে? আর বাকি যে পড়ে রইলো দশ, এই দশ নাম্বারটা তোমাদের কিন্তু থ্রি ডি জিওমেট্রি থেকে, অর্থাৎ ত্রিমাত্রিক দেশে সরলরেখা, দিক কোসাইন দিক অনুপাত, এই দুটো চ্যাপ্টার থেকে তোমাদের বাকি দশ নাম্বারটা থাকছে। এখন দশ নাম্বারটা তোমাদের থাকবে কীভাবে? দেখো দশ নাম্বারটা থাকবে তোমাদের একটা দু নম্বরের কোশ্চেন থাকবে, সেটা কিন্তু ত্রিমাত্রিক দেশে সরলরেখা থেকে থাকতে পারে কিংবা দিক কোসাইন এবং দিক অনুপাত থেকেও থাকতে পারে, ঠিক আছে? আর দু নম্বরে কিন্তু সরি চার নম্বরে কিন্তু দুটি কোশ্চেন, অর্থাৎ আট নাম্বার তোমাদের পরীক্ষাতে থাকবে। এখন চার নম্বরে যেহেতু কোশ্চেন, তাহলে অবশ্যই কিন্তু এখানে যথেষ্ট একটা ভারী নাম্বার থাকবে, তাহলে অবশ্যই তোমাকে এখান থেকে নাম্বার তুলতেই হবে। দুটো চার নম্বরে চার নম্বরের কোশ্চেন অল টোটাল আট মার্কস থাকছে। এখন এই যে আট মার্কস থাকবে, এই আট মার্কসটা কিন্তু মানে ওই ত্রিমাত্রিক দেশে সরলরেখা যে চ্যাপ্টারটি, সেখান থেকেও দুটো কোশ্চেন থাকতে পারে। আর তা না হলে কিন্তু এমন হতে পারে যে দিক দিক কোসাইন দিক অনুপাত থেকে থাকলেও আবার ত্রিমাত্রিক দেশে সরলরেখা থেকেও থাকতে পারে। অর্থাৎ এই দুটি চ্যাপ্টার থেকে দিক কোসাইন দিক অনুপাত এবং ত্রিমাত্রিক দেশের সরলরেখা, এই দুটো চ্যাপ্টার থেকে কিন্তু চার মার্কসের কোশ্চেনগুলো থাকতে পারে, ঠিক আছে? এখন দুটো করতে বললে তোমাকে চারটে অপশান দেবে, হয়তো দিক কোসাইন দিক অনুপাত থেকে দুটো থাকলো এবং ত্রিমাত্রিক দেশের সরলরেখা থেকে দুটো থাকলো, তাহলে অপশান তো তোমার অনেকটাই সাহায্য করবে সেই হিসাবে। তাহলে অবশ্যই কিন্তু ত্রিমাত্রিক দেশের সরলরেখা থেকে অ্যান্সার দেওয়ার জন্য তোমাকে ফোর মার্কসের কোশ্চেনগুলো, ঠিক আছে, যেগুলো তোমাকে একটু বেশি করে দেখতে হবে বা যেগুলো তোমাকে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, যেগুলো হাইলাইট হচ্ছে, সেই কোশ্চেনগুলো আমরা এই ভিডিওতে মোটামুটি একটা দেখব।
এবং তার সাথে এই যে দু নম্বরে একটা কোশ্চেন থাকবে, এই দু নম্বরের কোশ্চেনটাও কিন্তু দিক কোসাইন দিক অনুপাত থেকেও থাকতে পারে, ত্রিমাত্রিক দেশে সরলরেখা থেকেও থাকতে পারে। মানে আলটিমেটলি দুটো চ্যাপ্টার মিক্সড করে তোমাদের এই দশ নম্বরটা থাকবে, ঠিক আছে। এখন আজকে আমরা ত্রিমাত্রিক দেশে সরলরেখা থেকে দেখব যে দুই মার্কসের কেমন কেমন কোশ্চেন হাইলাইট হচ্ছে, যেগুলো থাকতে পারে, এবং তার সাথে চার মার্কসের কেমন কেমন কোশ্চেন থাকছে সেগুলো কিন্তু আমরা অবশ্যই দেখব। আর তোমাদেরকে একটু বলে রাখি যে ত্রিমাত্রিক দেশে সরলরেখা চ্যাপ্টারটা তোমরা প্রত্যেকেই করেছো, সেই চ্যাপ্টার থেকে দেখবে কিছু কিছু প্রসেসের অঙ্ক রয়েছে। যেমন ধরো দুটি সরলরেখার সমীকরণ, যেটা আমরা দেখেছিলাম দুরকম ফরম্যাটে, একটা কার্তেসীয় ফরম্যাটে, একটা হচ্ছে ভেক্টর ফরম্যাটে। তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল বের করতে হয়, তাদের মধ্যবর্তী দূরত্ব বের করতে হয়, একটা অন্যটার উপর লম্ব হলে ওই লম্বের সমীকরণ, পাদবিন্দুর স্থানাঙ্ক, এই টাইপের দেখবে তোমাদের কিছু কিছু প্রসেস দিয়ে বেশ কয়েকটা পার্টে তোমাদের অঙ্কগুলো দিয়েছে। এখন যেহেতু বড় মার্কসের জন্য কোশ্চেনগুলো থাকছে, তাহলে তুমি যদি প্রসেসগুলো জেনে রাখো যে এইরকম কোশ্চেন থাকলে আমাকে মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে বললে আমরা কীভাবে বের করবো, এই প্রসেসগুলো কমসে কম তুমি যদি জেনে রাখো, তাহলে কিন্তু দেখবে তোমার যে কোশ্চেনটা দেবে সেই কোশ্চেনটা কিন্তু অবশ্যই জানাশোনা কোশ্চেন কোশ্চেনই দেবে, কোশ্চেনটা কিন্তু সলভ করতে পারবে। তোমাকে আলটিমেটলি প্রসেসগুলো জেনে রাখতেই হবে, ঠিক আছে। বাকি পরীক্ষাতে তোমরা তো জানো যে দুইটা চার করতেই পারে, চারটা ছয় করতেই পারে, কিন্তু প্রসেসগুলো যদি জানা থাকে তাহলে কিন্তু অবশ্যই করতে পারবে। তাহলে এক দুবার তোমরা অঙ্কগুলো প্রত্যেকটা প্রসেসেই এক দুবার হলেও কিন্তু প্র্যাকটিস করে নেবে। সাজেশনের উপর কিন্তু ডিপেন্ড করবে না, কারণ সাজেশন থেকে পড়বে তার তো কোনো মানে নেই, কোশ্চেন যে কোনো কিছু দিতে পারে। তাহলে আমি বলবো যে অবশ্যই প্র্যাকটিসের উপর নির্ভর করবে, তাহলে পরীক্ষা দেবেন আরেকটা কনফিডেন্স পাবে। তো আলটিমেটলি তোমার কিন্তু প্র্যাকটিস করতে হবে বারবার করে, প্রত্যেকটা প্রসেস কিন্তু জেনে রাখতে হবে। এক দুবার করে হলেও একটা অঙ্ক দুটো অঙ্ক করে প্র্যাকটিস করে রাখতে হবে, তাহলে যেমনি কোশ্চেন থাক তুমি মানে অ্যান্সার একটা মোটামুটি তুমি সলভ করতে পারবে। আর যে কোশ্চেনগুলো বেশি করে হাইলাইট হচ্ছে, যেগুলো বারবার কিন্তু বিভিন্ন কোশ্চেন ব্যাংকে হোক, হ্যাঁ, আবার সেটা আবার টেস্ট পেপারে হোক, যে কোশ্চেনগুলো বেশি হাইলাইট হচ্ছে সেই কোশ্চেনগুলো একটু তোমাকে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, যাতে ওইখান থেকে ওইগুলো বারবার প্র্যাকটিস করলে যদি পড়ে বা সেখান থেকে যেন ভুল না হয়, ঠিক আছে। এগুলো অবশ্যই করতে হবে এবং তার সাথে মোটামুটি সবগুলোই করতে হবে, ঠিক আছে। তো আজকে আমরা কিছুগুলো কোশ্চেন সম্পর্কে আলোচনা করবো টু মার্কসের এবং কিছুগুলো ফোর মার্কসের, যে কোনগুলো বেশি হাইলাইট হচ্ছে, যে কোনগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট, যেগুলোকে আমাকে বারবার করে প্র্যাকটিস করতে হবে, হ্যাঁ। তাহলে এই টাইপের কিছু কোশ্চেন আজকে আমরা দেখব। তো ঠিক আছে, তো চলো সবার প্রথমে আমরা দুই মার্কসের কোশ্চেনগুলো দেখি, তারপর আমরা ফাইভ মার্কসের ফোর মার্কসের কোশ্চেনগুলো দেখব, ওকে। তো দেখো যদি আমি তোমাদের দুই মার্কসের কোশ্চেনগুলো একটু দেখি সাজেশন হিসেবে, তাহলে তোমাদেরকে আমি আগেই বললাম যে দিক কোসাইন এবং দিক অনুপাত, তার সাথে ত্রিমাত্রিক দেশে সরলরেখা, এই দুটো চ্যাপ্টার থেকে একটা দু নম্বরের কোশ্চেন থাকবে, সেটা সরলরেখা থেকে থাকতে পারে কিংবা দিক কোসাইন দিক অনুপাত থেকেও থাকতে পারে, ঠিক আছে। তো তাহলে হ্যাঁ, যদি আমরা ত্রিমাত্রিক দেশে সরলরেখা থেকে দু নম্বরের কোশ্চেনগুলো আমরা কিছুগুলো আজকে দেখবো যে কেমন টাইপের কোশ্চেন থাকতে পারে। আর না হলে আমি তোমাদেরকে বললাম যে প্র্যাকটিস কিন্তু সমস্ত কিছুই করতে হবে, ঠিক আছে। সাজেশন হিসেবে একটু দেখো, মানে যেগুলো কোশ্চেনগুলো একটু বেশি হাইলাইট হচ্ছে সেই কোশ্চেনগুলো আমরা কিন্তু দেখবো, ঠিক আছে। নাহলে প্র্যাকটিস কিন্তু তোমাদেরকে সবগুলো করতে হবে, তাহলে নিজেদের মধ্যে একটা আলাদা কনফিডেন্স থাকবে পরীক্ষা দেওয়ার জন্য। ওকে, তো এখানে দেখো মোটামুটি আমি যে কোশ্চেনগুলো হাইলাইট হচ্ছে ত্রিমাত্রিক সরলরেখা থেকে দু নম্বর কোশ্চেন যদি থাকে তাহলে মোটামুটি এরকম রকমের থাকতে পারে, ঠিক আছে। দেখো এক নম্বর কোশ্চেনটা রয়েছে ল্যামডা এর মানের জন্য, যে মানের জন্য x minus two by three y plus one by minus two lambda z minus two by zero এবং x minus one by one two y plus three by three lambda plus z plus five by two সরলরেখা দুটি পরস্পর লম্ব হলে তা নির্ণয় করো। অর্থাৎ দুটি সরলরেখার কার্তেশীয় সমীকরণ দেওয়া আছে এবং সরলরেখা যদি লম্ব হয় তাহলে তোমাকে ল্যামডা মানটা বের করতে হবে। তো দেখো এরকম কোশ্চেন আমরা যখন অনুশীলনী ত্রিমাত্রিক সরলরেখা চ্যাপ্টারটি করছিলাম তখন এরকম অঙ্ক আমরা করেছি। তোমরা চাইলে সেটা কিন্তু অবশ্যই আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখতে পারো, অথবা ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই চ্যাপ্টার খুলে তোমরা ভিডিওগুলো দেখে কিন্তু অবশ্যই এই টাইপের যে প্রবলেমগুলো যেভাবে আমরা সলভ করেছিলাম সেই প্রসেসটা কিন্তু তোমরা অবশ্যই জানতে পারো। দেখো আবার দু নম্বর কোশ্চেন রয়েছে, দুটি স্থানাঙ্ক দেওয়া আছে, সেই দুটি বিন্দু দেওয়া আছে, বিন্দুর স্থানাঙ্ক, সেই বিন্দুগামী সরলরেখা জেড অক্ষের সঙ্গে যে সূক্ষ্মকোণ উৎপন্ন করে বা যে সূক্ষ্মকোণ করে তার মানটা নির্ণয় করতে হবে। কোশ্চেন নাম্বার থ্রি, দেখো এখানে একটা বিন্দুর ভেক্টর ফর্মে তার স্থানাঙ্ক দেওয়া আছে, বিন্দুগামী যে সরলরেখা এত two i cap plus j cap minus three k cap এর সমান্তরাল তার সমীকরণটা নির্ণয় করতে হবে। অর্থাৎ এই বিন্দুগামী এবং এই সরলরেখার সমান্তরাল একটি সরলরেখা, সেই সরলরেখার সমীকরণটা তোমাকে চাইছে। তো আমি আবারও বলছি, এই এরকম প্রবলেম কিন্তু আমরা অনুশীলনী করার সময় দেখেছিলাম। তাহলে অবশ্যই তোমরা এই টাইপের প্রবলেমগুলো কীভাবে সলভ করতে হয় যদি দেখতে চাও অবশ্যই কিন্তু প্লেলিস্টে গিয়ে ত্রিমাত্রিক সরলরেখা যে প্লেলিস্ট সেখানে তোমরা দেখতে পারো, অথবা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক ক্লিক করে তোমরা এই টাইপের যে প্রবলেমগুলো কীভাবে সলভ করতে হয় সেগুলো কিন্তু অবশ্যই দেখতে পারো। ওকে, কোশ্চেন নাম্বার ফোর, এরপর দেখো ওয়ান মাইনাস টু টু বিন্দুগামী যে সরলরেখা minus one two one one two two বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখার সমান্তরাল তার কার্তেশীয় এবং ভেক্টর সমীকরণ নির্ণয় করতে হবে। দেখো তাহলে সরলরেখাটা এই বিন্দুগামী হবে এবং এই দুটি যে বিন্দু দেওয়া আছে সেই বিন্দুদ্বয়ের সংযোজক যে সরলরেখা সেই সংযোজক সরলরেখার সঙ্গে সমান্তরাল হবে ওই সরলরেখাটি। তো যে সরলরেখাটি হবে তার কার্তেশীয় সমীকরণও চাইছে এবং ভেক্টর সমীকরণও চাইছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু এরকম টাইপের কোশ্চেন কিন্তু পরীক্ষায় তোমাকে দিতেই পারে, ঠিক আছে। আচ্ছা, কোশ্চেন নাম্বার ফাইভ দেখো x minus two x minus one by two y plus two by one z minus three by two এবং x minus one by four y minus two by eight z minus five by one সরলরেখা দুটি মধ্যবর্তী কোণের মানটা চাইছে। এখন ফর্মুলা রয়েছে মধ্যবর্তী অ্যাঙ্গেল বের করার জন্য, সেটা তুমি দিক কোসাইন ধরেও বের করতে পারো, দিক অনুপাত দিয়েও বের করতে পারো, ঠিক আছে। তাহলে মধ্যবর্তী অ্যাঙ্গেলটা চাইছে। তাহলে মোটামুটি আমি তোমাদের পাঁচটা কোশ্চেন এখানে দেখালাম। এরকম টাইপের কোশ্চেন কিন্তু পরীক্ষায় দু নম্বর একটা ছোট দিতেই পারে, তাহলে তোমাদের কিন্তু এই টাইপের কোশ্চেন প্র্যাকটিস করে রাখতে হবে, ঠিক আছে। তো চলো এরপর আমরা দেখো পাঁচ নাম্বারে কেমন কেমন কোশ্চেন বেশি হাইলাইট হচ্ছে বা যেগুলো আমাদেরকে বেশি করে প্র্যাকটিস করতে হবে, তো চলো সেগুলো একটু দেখে নিই।
এরপর আমরা দেখব ত্রিমাত্রিক দেশে সরলরেখা থেকে যে ফোর মার্কসের যে কোশ্চেনগুলো বেশি হাইলাইট হচ্ছে, অর্থাৎ যেগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট, যেগুলো আমাদেরকে বেশি করে প্র্যাকটিস করতে হবে, সেই কোশ্চেনগুলো আমরা মোটামুটি একটা দেখব। বাকি কিন্তু প্র্যাকটিস তোমরা সমস্ত কিছুই করে রাখবে, ধরনগুলো জেনে রাখবে কমসে কম, ঠিক আছে, যে এরকম প্রবলেম থাকলে আমাকে কোন প্রসেসে বা কীভাবে করতে হবে। তারপরে সংখ্যা কিন্তু বদলাতে পারে, দুইটা চার পরীক্ষা করতেই পারে, পাঁচটা তিন করতেই পারে, তাহলে সংখ্যা বদলাক, কিন্তু আমার যে প্রসেসটা সেই প্রসেসটা কিন্তু প্র্যাকটিস করে যেতে হবে। আর যে কোশ্চেনগুলো টেস্ট পেপার হোক, এবিটিএ কোশ্চেন ব্যাংকে হোক, ঠিক আছে, রিপিট হচ্ছে, সেই কোশ্চেনগুলো তোমাকে বেশি করে করতে হবে। তো এরকম কিছুগুলো কোশ্চেন আমি এখানে লিখে রেখেছি, তো যেগুলো তোমরা অবশ্যই বাড়িতে কিন্তু একটু বেশি করে প্র্যাকটিস করবে, পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। দেখো কোশ্চেন নাম্বার ওয়ান, তার আগে একটু বলে রাখি তোমাদের ফোর মার্কসের, তো বললাম যে দুটি কোশ্চেন থাকবে, সেটা কিন্তু ফোর মার্কসের দুটি কোশ্চেন ত্রিমাত্রিক দেশে সরলরেখা থেকেও থাকতে পারে, আর না হলে এমন হতে পারে যে একটি কোশ্চেন দিলেও ত্রিমাত্রিক দেশে সরলরেখা থেকে, আর একটি ফোর মার্কসের কোশ্চেন দিলেও দিক কোসাইন এবং দিক অনুপাত থেকে, এরকমও কিন্তু থাকতে পারে। আর না হলে ত্রিমাত্রিক দেশে সরলরেখা থেকেই দুটো কিন্তু ফোর মার্কসের কোশ্চেন থাকতে পারে, ঠিক আছে, দুটোই সম্ভব। তোমার কোশ্চেন ব্যাংক বা এবিটিএ টেস্ট পেপারগুলো খুলে দেখবে, ঠিক আছে, এরকম প্যাটার্ন কিন্তু দেওয়া রয়েছে। তো যাই হোক, এক নম্বর কোশ্চেন দেখো, X minus one by two, Y minus two by three, Z minus three by four O X by two equals to Y minus five by three, Z plus one by four. অর্থাৎ এখানে দুটো সরলরেখা সমীকরণ দেওয়া আছে এবং দুটি সরলরেখা সমীকরণ কার্তেশীয় আকার দেওয়া রয়েছে। সরলরেখা দুটির মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে হবে। দূরত্ব বের করার যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা কিন্তু ডিস্টেন্স বের করো, সেটা কার্তেশীয় ফর্মেটে থাক কিংবা সরলরেখা দুটির সমীকরণ ভেক্টর ফর্মে থাক, মধ্যবর্তী দূরত্ব বের করা ফর্মুলা বা যে সরি প্রসেসগুলো অবশ্যই কিন্তু মনে রাখবে, প্র্যাকটিস করবে বারবার করে যে কীভাবে মধ্যবর্তী ডিস্টেন্সটা বের করতে হয়, ঠিক আছে। তাহলে এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু very very important. Okay, question number দুই দেখো, ওয়ান টু থ্রি বিন্দুগামী যে সরলরেখাটি, একটা সরলরেখার অবশ্য কার্তেশীয় সমীকরণ দেওয়া আছে, সেই সরলরেখার বলছে সমান্তরাল, এত বিন্দুগামী এবং এই সরলরেখার সমান্তরাল, তার কার্তেশীয় সমীকরণটা চাইছে। তাহলে কার্তেশীয় সমীকরণ আকারে যদি দেওয়া থাকে তাহলে অবশ্যই কার্তেশীয় আকারে এই সমীকরণটা বের হবে বা সেটা সবচেয়ে বেস্ট হবে। এবার তোমাকে যদি ভেক্টর আকারে চাই তাহলে ভেক্টর আকারে কনভার্ট করে নেবে। আমি তোমাদেরকে শিখিয়েছিলাম যে ভেক্টর আকার থেকে কীভাবে কার্তেশীয় ফরম্যাটে এবং কিংবা কার্তেশীয় ফরম্যাট থেকে কীভাবে ভেক্টর আকারে তুমি ট্রান্সফার করতে পারো, যেমন চাইবে অ্যান্সার সেরকম তোমাকে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা দেখো এরপর কোশ্চেন নাম্বার থ্রি, এখানে একটা পি একটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া রয়েছে, সেই বিন্দু থেকে একটা দেখো এখানে যে সরলরেখা সমীকরণটা দিয়েছে এটা কিন্তু আবার ভেক্টর আকারে দেওয়া আছে, আর ভেক্টর সমান দেখো এটা ইন্টু টি ইন্টু এই ভেক্টরটি। ওকে, তাহলে এখানে বিন্দুর স্থানাঙ্ক দেওয়া রয়েছে এবং ভেক্টর আকারে একটি সরলরেখা সমীকরণ দেওয়া রয়েছে। সরলরেখার উপর অঙ্কিত লম্বের পাদবিন্দু আর তার সমীকরণটা নির্ণয় করতে হবে। তাহলে দেখো একটা বিন্দু একটা সরলরেখার উপর লম্বভাবে অবস্থান করছে, সেই পাদবিন্দুটা তোমাকে নির্ণয় করতে হবে এবং তার সাথে তার সমীকরণটা, এই যে লম্বটা, এই সমীকরণটা তোমাকে নির্ণয় করতে হবে। এই টাইপের কোশ্চেনটা কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই কিন্তু প্র্যাকটিস করেই পরীক্ষাতে যাবে, ঠিক আছে।
এরপর দেখো কোশ্চেন নাম্বার ফোর, যে সরলরেখাটি ওয়ান টু মাইনাস ওয়ান বিন্দুগামী এবং একটা দেখো সরলরেখার কার্তেসীয় সমীকরণ দেওয়া আছে এবং আরেকটি সরলরেখার কার্তেসীয় সমীকরণ দেওয়া আছে, সেই দুটি সরল রেখাদ্বয়ের ওপর লম্ব। তাহলে দেখো একটা সরলরেখা বলছে যে সরলরেখাটা এই বিন্দুগামী এবং এই দুটি সরলরেখারই উপরে লম্ব, তার কার্তেসীয় সমীকরণ চাইছে, তারপর সরলরেখাটি ভেক্টর সমীকরণ চাইছে, মানে দুটো সমীকরণে বের করতে হবে, কোনো অসুবিধা নেই। আগে কার্তেসীয় সমীকরণটা বের করবে, তারপর সেটা ভেক্টর সমীকরণে কনভার্ট করে নেবে, ঠিক আছে। তাহলে এত বিন্দুগামী এবং এই দুটো সরলরেখা দুটোরই উপর লম্ব, তাহলে সেরকম সরলরেখার সমীকরণ তোমাকে চাইছে। তাহলে এই টাইপের কোশ্চেনও কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে বারবার করে। ওকে, কোশ্চেন নাম্বার ফাইভ, দেখো এখানে দুটো সরলরেখার সমীকরণ দেওয়া রয়েছে এবং দুটোই কিন্তু ভেক্টর আকার দেওয়া রয়েছে। সরলরেখা দুটির ন্যূনতম দূরত্ব, এই যে বললাম যে দূরত্ব ডিস্টেন্স, দুটি সরলরেখার মধ্যে ডিস্টেন্স বের করা কিন্তু প্রসেসগুলো বা ওই টাইপের যে প্রবলেমগুলো অবশ্যই কিন্তু করে নিয়ে যাবে, হ্যাঁ, সেটা ভেক্টর আকারে থাক কিংবা কার্তেসীয় আকারে থাক, এখানে ভেক্টর আকারে দিয়েছে। কোশ্চেন নাম্বার সিক্স যদি দেখি তাহলে দেখো দেখো যে x plus one by three y plus three by five, অর্থাৎ কার্তেসীয় আকারে দুটি সরলরেখা সমীকরণ দিয়েছে, সরলরেখা দুটি পরস্পর পরস্পরকে ছেদ করে এবং তাদের ছেদবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করো। তোমাকে এরকম দিতে পারে যে সরলরেখা দুটো দুটো সমীকরণ দিয়ে দিল, সেটা ভেক্টর আকারে থাকতে পারে, কার্তেসীয় আকারে বারবার করে বলছে, দুটো আকারেই কিন্তু থাকতে পারে, ঠিক আছে। তারা পরস্পর ছেদই কিনা, যদি পরস্পর ছেদই হয় তাহলে তো তোমার ছেদবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে হতো, বলতে পারে যে তাহলে ছেদবিন্দুর স্থানাঙ্কটা কী হবে। আর যদি পরস্পর ছেদ না করে তাহলে লিখে দেবে পরস্পর ছেদই নয়। তাহলে এমনও থাকতে পারে যে তোমাকে হয়তো বলতে পারে যে পরস্পর ছেদই নয় সেটা দেখো, কিংবা এরকম বলতে পারে যে পরস্পর ছেদ করছে এবং ছেদবিন্দুর স্থানাঙ্ক যেমন এখানে চাইছে পরস্পর ছেদ করছে সেটা তুমি প্রুভ করো, তারপরে ছেদবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। এই টাইপের কোশ্চেনও কিন্তু পরীক্ষাতে তোমাকে দিতেই, তাহলে অবশ্যই কিন্তু এই টাইপের কোশ্চেন তোমাকে প্র্যাকটিস করে নিয়ে যেতে হবে, ঠিক আছে। মানে আলটিমেটলি সরলরেখা থেকে তোমাদের অনুশীলনীতে আমি যা যা করিয়েছিলাম, যেভাবে করিয়েছিলাম, অবশ্যই প্রসেসগুলো তোমাকে কিন্তু একবার হলেও জেনে রাখতে হবে এবং এক দুটো অঙ্ক হলেও প্র্যাকটিস করে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তাহলে দেখবে কোশ্চেন যেমনি থাক সেটা সংখ্যা তো অবশ্যই বদলাতে পারে, কিন্তু তুমি অবশ্যই শেষ অবধি ঠিকঠাক করে গেলে অ্যান্সার তোমার কিন্তু মিলবে, তুমি করতে পারবে। আবার বলছি এই চ্যাপ্টার থেকে বা ত্রিমাত্রিক সরলরেখা থেকে দুই এবং পাঁচ চার মার্কসের কোশ্চেন থাকবে। তো কোশ্চেনগুলো ইজি হবে, তোমার কিন্তু সব জানা চেনা থাকবে, সংখ্যায় বদলানো থাকবে, বাকি সব বের করতে পারে, ডিস্টেন্স বের করতে হতে পারে, মধ্যবর্তী অ্যাঙ্গেল বের করতে হতে পারে, ঠিক আছে, অঙ্কিত লম্বের পাদবিন্দু বের করতে, সমীকরণ বের করতে, কার্তেসীয় সমীকরণ থেকে আবার ভেক্টর সমীকরণ জিজ্ঞাসা করতে পারে। এই টাইপের কোশ্চেনে কিন্তু সরলরেখা থেকে আলটিমেটলি থাকবে। তাহলে এটা খুবই ইজি, এখান থেকে প্রত্যেকেই তোমরা নাম্বার তুলতে পারবে, আমার বিশ্বাস আছে। তো এগুলাকেই তোমাকে বারবার একটু প্র্যাকটিস করে নিতে হবে পরীক্ষার আগে, যাতে তুমি ঠিকঠাক করে ক্যালকুলেশন করে হ্যাঁ সিম্পলিফাই করতে করতে শেষ অবধি পৌঁছাও, ঠিক আছে। তো মোটামুটি তোমাদের একটা আমি সাজেশন দিলাম। এখন এই টাইপের যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো তোমাকে বারবার প্র্যাকটিস করতে হবে। তাছাড়াও আমি বলবো যে সমস্ত প্রসেসগুলো একটা অর্ধেক করে দেখে রাখবে, তাহলে পরীক্ষাতে যেমনি থাক আশা করি তোমার অসুবিধা হবে না, ঠিক আছে। তো মোটামুটি আমি তোমাদের এই বলে শেষ করবো যে এগুলো বারবার করে প্র্যাকটিস করো, ঠিক আছে, এবং পরীক্ষার জন্য ঠিকঠাক করে প্রস্তুত নাও, ঠিক আছে। সাজেশনের উপর কিন্তু ডিপেন্ড করবে না, সাজেশনের উপর ডিপেন্ড করলে কোনটা পড়বে না পড়বে, কোন অঙ্কের তো কোনো ঠিক নেই, কী থাকবে না থাকবে। তাহলে অবশ্যই কিন্তু সাজেশনের উপর বেশি ইয়া না করবে, হ্যাঁ, অবশ্যই কিন্তু নিজের পরিশ্রমের উপর বা নিজের প্র্যাকটিসের উপর কিন্তু নির্ভর করা উচিত, ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি এই টাইপের কোশ্চেনগুলো একটু বারবার করে প্র্যাকটিস করবে, আদারওয়াইজ প্রসেসগুলো কিন্তু প্রত্যেকটারই জেনে রাখবে, ওকে। তো আজকে এই অবধি থাক, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ওকে।